হাই, আমারটা বাকি রইলো, আর আমি নুপুর বানাই দিব দুই বউরে, এটাই আমার আশা।
ওয়াও,
আল্লাহ কবুল করুক, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ।
আমার এই কেকটা যদি নষ্ট হয়ে যায় এখন কাটার সময় আপনাকে খবর আছে। দুজনে ডিলামি কি করছেন? নেন
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই পরিবার নিয়ে একত্রে মিলামিশা থাকতে পারি।
সজল, তোরা
আগুন
কাটো কাটো কাটো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক তোমাদের।
এ এ
আর দিস না।
আর দিও না। ইয়ে একটা তোলান তোলান,
আয়ান তো ভূত হয়ে গেছে একেবারে।
ওটা ফালানোর দরকার কি? এটা থাকুক, পরে ফেলাবে।
ইয়ে
তুমি কেক খাবা? খারো খারো খারো। তোমার মাম চাচু আর মাম্মাম কুন্দে কাটছে, কত চালাক দেখছো? এই ভরে খান।
বড় খাও, বড় খাও।
খাবো নি আর
এরপরে চাচু
এই বিয়া তো হয়েছে।
ভাইয়া আসি হাতে পড়াইছে।
সজল, টিস্যু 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 প্লিজ,
এখন সুমি।
গামছা দাও, গামছা গামছা।
গামছা নিয়ে আসো।
আমি জানি দিই।
আরে এই হাতেও
কেকটা অনেক মজা।
ভালো।
মজা লাগছে।
এটা বিয়ার গিফট আছিল।
আরে আরে
এই
মশাটা কি করবা?
আর নাই থাক। ঠিক আছে,
সবার মাথায় এক পিস কেটে যাবো।
বানাই ফেলছে।
বড়
আমি দিয়ে দিচ্ছি, আমার নাই।
আমার কানে
না না, কেকটা এত মজা, এত মজা বলার মতো না।
বড় থাকো।
কেকটা আসলে অনেক মজা ছিল। তো
আর কেকটা আমার অনেক পছন্দ হয়েছে।
এখন স্পেশালি ধন্যবাদ খান কেক বেকারিকে, কারণ সফিপুরে আমি আমার বার্থডের জন্য আমার যত ধরনের যা কিছু আছে সব কিছুর জন্য আমি ওই দোকানেই কেক অর্ডার করি। আর এই সম্পূর্ণ কেকের ডিজাইন উনি নিজ থেকেই করে দিয়েছে যে ম্যারেজের কেক তো, তাহলে আমি আমার মন মতো ডিজাইন করে দিব, আপনার মনে হবে যে 100% ভালো। আজকে সত্যি দেখার পর আমার অনেক ভালো লাগছে। আমি ভাবতেও পারি নাই যে উনি এত সুন্দর করে লেখা আমাদের জন্য এরকম প্রেজেন্টেশন করবে।
কথা বলার মাঝখান দিয়ে যাওয়া আসা করতেছে।
আমার দেবর একটু বেশি বোঝে তো, তাই একটু ড্যান্স দিল শামুক দিয়ে, কিছু মনে করেন না কেউ। এখন আমরা এ পর্যন্ত বিদায় নিচ্ছি। নতুন দম্পতি কিন্তু এরা এখন, কারণ আজকে এক বছর বাদ দিয়ে নতুন বছরে পাড়া দিল নতুন একটা কলিজা গাইটা। তো সবাই দোয়া করবেন এদের জন্য, আল্লাহ তাআলা যেন এদের ভালো রাখে। পায়েস এখন আমি রান্না করছি, কেউ রিভিউ না দিলে কিছু করার নেই। কারণ
খাইছে সবাই।
বাবা তুমি কেক খাবা? এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও এটা উঠাই আনি।
পায়েস ভালো হইছে, না সত্যি ভালো হইছে, বিশ্বাস না করলে
মিথ্যা কথা কই নাকি? আপনি না কইলেও আব্বা অনেক আগেই বলছে।
তাইলে।
পায়েস মজা হয়েছে।
দাও।
ও বাবা গো,
আমি ভাবতেও পারতেছি না আমার এই দুলা বাবু এত পছন্দ করবো এই কেকটা।
চাচু আসো আসো, আতু দে আতু দে।
খাইতেছে নাকি?
মুখে ভরা কটুকু দিছে।
কেকটা সত্যি খুব মজা,
আর কারা বাকি? আর কারা? আর আয়ান বাকি আছে।
ওরা এত কেক খাওয়া যাবে না।
ক্রিমটা একদম তাজা, ঠিক আছে।
ধরো দাদু
ওয়াও ওয়াও।
এ হে গামছা।
গা।
জামাল বললো না পরে নিয়ে যাবো।
ওইখানে দিয়ে গামছা নিয়ে এদিকে আসো না।
এখন আব্বা পায়েস কেমন হয়েছে বলেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এর মতন আর হতে পারে না।
মা
ভালো হয়েছে, খুশি আমি।
আমি শুনি নাই, মা ক্যামেরার বাইরে চলে গেছে, মানে কে কে ওনার ছেলের বউ আর
অনেক সুন্দর হয়েছে।
নাও নাও,
ছেলের ইয়াতে ক্লান্ত হয়ে গেছে মা। সজল দেবরজি কেক কেমন হয়েছে? এই দাঁড়ায়
ঠান্ডা দাও তো আমার।
Come to stage.
এদিকে আসেন। আরে কেক কেমন হয় নাই, পায়েস কেমন হয়েছে?
আমার ভাই খাবো।
পায়ের যেমন হওয়ার তেমন হয়েছে, কিন্তু আজকে একটু ভালো হয়েছিল।
আমি তো ভয়ে আছি, আমার হার্টবিট বাইরে যাইতেছিল। কেমন হয়েছে ভাবি, নতুন ভাবি?
আলহামদুলিল্লাহ পায়েস অনেক মজা হয়েছে।
প্যারানের স্বামী আপনি কিছু কন।
পায়েস তো নয় যেন অমৃত, অনেক মজা, সেই স্বাদ, সেই মজা, আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
এত স্বাদ কে?
দেখ বোন মুখ কথা হয়নি কোথায় মুখে দে।
ওই কচু খাওয়ার মতো স্বাদ না তো, অপমান হয়ে যাব।
আয়ন কেমনে দেখে, আহারে আহারে, আয় না করে অল্প করে দাও।
না করো, উপকার রাখো।
ওরে আল্লাহ।
ও
মা কেক বললাম।
আবার
মা মা পরে খাওয়া নাই, বিদায় নিয়ে নয়, ক্যামেরা ইয়ে গেতেছে, ফুলে গেতেছে, আবার কাটা লাগবে।
না আরে সজল খাইছে।
ছবি তুলবো।
এই যে এদিকে তাকাও সবাই, সজল এদিকে তাকা, সজল আবার এদিকে আয়।
তোমার গামছাটা দাও।
পায়েস।
গামছা দে, এই গামছা দে,
গলায় নিয়ে থাকো তুমি ফানি ম্যান।
এখন খালি আমি খাবো, তো দেখেন।
মা কিন্তু অনেক মিশুক প্রকৃতির, মজা করে পায়েস খাইলো।
এই বেলুন ম্যান, গামছা প্লিজ।
তো বন্ধুরা, এই ব্লগটি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে নতুন দম্পতির জন্য দোয়া করবেন, এটা তাদের দ্বিতীয় বছর রানিং। তো মা কিন্তু আবদার করে ফেলছে অলরেডি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবার কোল ভরা রাখে, সবার মুখে যেন হাসি থাকে। তো সবাই বিদায় নিচ্ছে এখানেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সবার জন্য দোয়া করুন। আর সবাই যৌথ ফ্যামিলিতে থাকার চেষ্টা করুন, যত যা কিছুই হোক যৌথ ফ্যামিলিতে থাকার মজাই আলাদা। দেখতেই পারতেছেন আমাদের ফ্যামিলি কেমন। তো আমি বলবো ছোট বড় সকলে মিলেমিশে থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
3 2 1। সেই স্বাদ, এত স্বাদ কেক, সেই টেস্ট লাগতেছে।
পুরো ব্যাপারই না,
আমার কাছে কোনো ব্যাপারই না।
হয়েছে।